সন্দেশখালি কাণ্ডে গ্রেপ্তার হওয়া তৃণমূল নেতা উত্তম সর্দার ও বিজেপি নেতা বিকাশ সিংকে গ্রেপ্তার করে পুলিশ। আজ এই মুহূর্তে তাদেরকে বসিরহাট মহকুমা আদালতে পেশ করা হলো।
কি বলবেন?
বিকাশ দা, বিকাশ দা, কি বলবেন?
কি বলবেন?
বিকাশ দা, বিকাশ দা, কি বলবেন?
কি বলবেন?
বিকাশ দা, বিকাশ দা, কি বলবেন?
থানা, সেখানেই আন্দোলনটা হচ্ছে। আমাদের সেই সূত্রে বাইরে যেতে হয়, আমরা বাইরে থাকি। ওনারা বলছেন যে উনি উস্কিয়েছেন।
হ্যাঁ।
হাজার হাজার মানুষ এখানে আন্দোলন করছে, অতগুলো মানুষকে উস্কানো একটা মানুষের পক্ষে সম্ভব? ওনার কথা সবাই নাচছে, এটা আবার বিশ্বাস করতে হবে।
আপনারা কি চাইছেন? আচ্ছা।
আমরা শিবু, শাহজাহান আর উত্তমের শাস্তি চাই।
আপনারা কখন জানলেন যে বিকাশ সিং গ্রেপ্তার হয়েছে?
আমি 7-8টার দিকে জেনেছি। ওনাকে নিয়ে যাওয়া হয়েছে 6টার দিকে, কিন্তু আমি জানি না যে ওনাকে নিয়ে চলে যাওয়া হয়েছে।
পুলিশ বলছে স্পেসিফিক উত্তেজনা, হিংসা, প্ররোচনা দেওয়া, জমায়েত করা সবই বিকাশ সিংয়ের নেতৃত্ব হয়েছে। কি বলবেন?
মিথ্যে কথা, এটা মিথ্যে কথা।
আপনি বিকাশ সিংয়ের কি হন?
আমি বিকাশ সিংয়ের স্ত্রী।
আপনার নাম?
স্বপ্না সিং।
Thank you.
উত্তম বাবু, আপনাকে বহিষ্কার করা হলো তৃণমূল থেকে। আপনাকে তৃণমূল থেকে বহিষ্কার করা হয়েছে।
কি বলবেন?